হ্যালো গাইস, আমরা আজকে কল বড়াইতাছি। পুকুরে এখন সিমেন্ট দিয়ে বড়াইতেছে। এদিকে আমরা কল চাপতে পারতাম না, এদিকে আমরা একটা কল বড়াইতেছি। এনা আমরা ওদের সুবিধা হয় আমরা।
কলটা দেখাইতে লয়ে যাও, কলটা দেখাও।
হ্যাঁ যাও চল দেখেন কয়দান
বলছিলাম ছায়া
আমরা কল বসাতে লিগে কয়টা ই আনছি, কল বসা কমাসাই দি কমাসাই দি আইসে দেন আমরা এই কাম দিয়ে দাঁড়াতেছে।
বুঝলেন তো গাইস দিগন্তর কথাগুলো। দিগন্ত বলতেছে যে আমরা কল বসাইলাম,
আচ্ছা কও তাইলে কও।
আমাদের জায়গায় কল বসাচ্ছি আমরা এখন।
ও ঠিক আছে,
দিগন্ত আর আমি দুজনে সকাল থেকে অনেক পরিশ্রম করলাম, কলের পাইপ আনলাম, কল আনলাম, কল মিস্ত্রি আছে এখন কল বসাইতেছে, সেটাই ও বললো আর কি। ওর কথা ঠিক মতো বোঝা যায় না, তো সেই কারণে আর কি আপনাদেরকে আমি ভয়েস দিলাম। অবশ্যই কেমন লাগলো ভিডিওটা দিগন্তর সেটাই বলবেন, কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে একজন সদস্য হবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখলেন তো দিগন্তর ভিডিওটি, দিগন্ত অনেক খুশি যে ও নিজের জায়গায় নিজে কল বসাইতেছে।
কাকা তো জীবনে তাইলে কিছু কয় না, ও কমা আমি আওয়াজ পাইছি দাদু তুমি একটা চটকনা মারছে।
কি? আমি একটু ভিডিও করলাম।